সম্মানিত আমার সুপ্রিয় দর্শক, প্রিয় সনাতনী ভাই বোনেরা, সবার প্রতি দৃষ্টি আকর্ষণমূলক আমার আমাদের এই যে দশম জঙ্গল সলিমপুর জাফরাবাদ সীতাকুণ্ড চট্টগ্রামের অন্তর্বর্তী এলাকার যে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার দর্শনীয় যে মন্দিরটি, বিশেষ করে লোকনাথ ধাম, আমি আপনাদেরকে সহজেই দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, অল্পতেই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি ফলো আপ করবেন। হ্যাঁ, তেমন তো অবস্থায় প্রিয় বন্ধুরা, আগামী এক মাসের পরেই আমাদের শুরু হতে যাচ্ছে শিবকল্প ত্রিকালদর্শী মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার একশো চৌত্রিশতম, এটা হচ্ছে প্রিয় বন্ধুরা একশো তেত্রিশতম, যেটা আমাদের বিগত বছরে অনুষ্ঠিত হয়ে গেল। এবার আগামী দেড় এক থেকে দেড় মাসের মধ্যেই আমাদের একশো চৌত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে অষ্টপ্রহর ব্যাপী মহানাম যজ্ঞ মহোৎসব প্রিয় বন্ধুরা আমাদের লোকনাথ মন্দিরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আশা করি আপনারা ফলো আপ করবেন। এমন তো অবস্থায় প্রিয় বন্ধুরা, আমাদের যে মন্দিরটি, এই মন্দিরটি আসলে অমানিক একটি মন্দির। এই মন্দির প্রতিষ্ঠানে হাজারো দর্শনার্থী বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে এখানে উপস্থিত হন। তো আগামী অষ্টপ্রহরব্যাপী যে মহানামযজ্ঞ মহোৎসব ত্রিকালদর্শী শিল্পগুরু বাবা লোকনাথের যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, একশো ছত্রিশতম যে উৎসবটি প্রিয় বন্ধুরা, দেখার জন্য এবং আসার জন্য আপনাদের সহজেই নিমন্ত্রণ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই হলো আমাদের স্টোর, যেখানে মন্দিরে যাবতীয় আপনার রান্না বান্নার কাজের যে ব্যবহৃত হয় যে সব জিনিসগুলো এখানে আমরা রক্ষণাবেক্ষণ করার জন্য আমরা এখানে রেখে দিই। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম পরিবেশের যে জায়গাটি মন্দিরটি আসলে অলৌকিক এক বিষয় বললেই আপনারা বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই হলো আমাদের সেই ছোট্ট একটা মন্দির, দশ নং জঙ্গল সলিমপুরের এই ছিন্নমূল এলাকায় অবস্থিত। এখানে প্রিয় বন্ধুরা সাপ্তাহিক যে অনুষ্ঠানটি প্রচার হয়, সাপ্তাহিক যে অনুষ্ঠানটি আমাদের এখানে অনুষ্ঠিত হয়, মানে মাসিক অনুষ্ঠানের তদারকি। তো আমরা আসলে অনেকেই আমার এই ভিডিওগুলোতে উপভোগ করছেন। আমাদের একটি মাসিক অনুষ্ঠান যে পরিমাণে লোক হয়, তার চাইতে শতগুণ দ্বিগুণ আমাদের কিন্তু এখানে সাপ্তাহিক একটা যে অনুষ্ঠানটা আমাদের অনুষ্ঠিত হয়, হাজারো ভক্তবৃন্দ উপস্থিত থাকে। প্রিয় বন্ধুরা, খুশির একটা সংবাদ। আসলে একটা জিনিস, বাবার যে কৃপা, এত সুন্দর একটি মন্দির প্রিয় বন্ধুরা, মনোরম পরিবেশ। আরেকটি কথা না বলে নয়, চারিদিকে বাতাস আর বাতাস। আপনি একটা জিনিস খুবই খেয়াল করবেন, আমি এই জিনিসটি আপনাদেরকে বলার জন্য।